বন্যার পরিস্থিতি ভয়াবহ সরকারকে কোথাও দেখতে পাচ্ছি না কিছু ভারতীয় জনতা পার্টির মতো তারা আছে সরকার তো কোথাও নেই এবং বিস্তীর্ণ এলাকা জলে প্লাবিত হয়ে গেছে বিশেষ করে গাড়ি গাড়ি আমরা এই এলাকায় কুন্দুলিয়াতে গেছিলাম সেইখানে এবং এখানেও কৃষিকাজ করা মানুষের সংখ্যা বেশি এবং বেশিরভাগই হচ্ছে এসি সম্প্রদায়ের মানুষ কৃষির উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল ফসল পুরো নষ্ট হয়ে গেছে তারা আগামী দিনে কি খাবে তাদের কিন্তু ভবিষ্যতের কোনো মানে সুর হওয়া নেই সরকারকে অনুরোধ করব বন্যাতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষক সম্প্রদায় অর্থাৎ যাদের জমি জলের নিচে চলে গেছে তাদেরকে এককালীন কমসে কম এক লক্ষ টাকা করে যেন সরকারের তরফ থেকে দেওয়ার ব্যবস্থা করা হয় আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করব এবং সেখানে যেন দলবাজি না হয় যার জমি নেই সে সে চাকরি করে তৃণমূল নেতা হলে সে যে টাকা পেয়ে যাবে আর যে গরিব মানুষ সে কেঁদে মরবে তৃণমূল করে না বলে বা তৃণমূল নেতাদেরকে ভুল দিতে পারবে না যেন সেটা যেন না হয় সেই জন্য চাষিদেরকে প্রকৃত চাষি যারা জমিতে কাজ করছে হয়তো জমি নিজের নেই অন্যের জমিতে কাজ করে ভাগ চাষি তাদেরও কথাটা যেন ভেবে দেখা হয় এবং এদেরকে সাহায্যের ব্যবস্থা ইমিডিয়েট করা হয় সে তো রাজ্য সরকারকে চাইতে হবে কেন্দ্র সরকারের কাছে তো আমি সরাসরি চাইতে পারবো না আমাদের প্রত্যেকেরই দায়িত্ব কর্তব্য ফিক্স আছে আমরা আমাদের পার্টির তরফ থেকে আমি এই বন্যা পরিস্থিতিতে প্রায় কুড়ি হাজার ত্রিপলের ব্যবস্থা করেছি আমাদের পার্টির থেকে কুড়ি হাজার ত্রিপল পুঁচুরা থেকে শুরু করে আমতা বিভিন্ন জায়গায় আমরা ডিস্ট্রিবিউট করছি এবং আমাদের বিধায়ক সাংসদ এক্সট্রাভাবে করছে ভারতীয় জনতা পার্টির খাবার আমাদের কুন্দলিয়াতে আগামী মঙ্গলবার পর্যন্ত টানা খিচুড়ি দেওয়া চ আমরা দেব ভারতীয় জনতা পার্টি পুরো শক্তি যতটা আমাদের আছে আমরা তো সরকারে নেই এখানে তো আমাদের যতটা শক্তি আছে আমরা শক্তি দিয়ে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি এরপরে প্রয়োজনে আমরা ডাক্তারবাবুদের টিমও ডাক্তারবাবুদের টিম আসবে টিম এবং আমরা চেষ্টা করছি গরিব জায়গাগুলোতে ব্যবস্থা করা বা ব্যবস্থা করে এখানে আমরা মুড়ি বিস্কুট দিলাম আর কিছু কিছু লোককে ত্রিপল দিলাম মুড়ি বিস্কুট চানাচুর দিলাম এবং কিছু কিছু মানুষকে ত্রিপল দিলাম মুখ্যমন্ত্রী বলে গিয়েছিলেন যে বন্যা আমি তো কাউকে দেখতে পাইনি আমি তো কাউকে দেখতে পাইনি এখনো পর্যন্ত সাধারণ মানুষের অবস্থা অত্যন্ত সঙ্গীন আমি মুখ্যমন্ত্রীর কাছে আপনাদের মাধ্যমে আবেদন জানাবো আপনার ছবি দিয়ে বড়ো করে তাবু খাটান সেই তাবু থেকে আপনারই ছবি থাক কোনো অসুবিধা নেই সেখান থেকে বিডিওদেরকে বলুন খিচুড়ি দেওয়ার ব্যবস্থা টানা যেন চলতে থাকে আগামী কম করে দু তিন সপ্তাহ যেন চলতে থাকে কারণ এখানে মানুষ যতদিন না জল নামছে ততদিন মানুষকে খাওয়ানোর ব্যবস্থা করা উচিত কারণ এখানে মানুষের অপরদক শূন্য হয়ে গেছে পরে পয়সা করি সমস্ত জমি জলের তলে চলেছে কিন্তু দেখুন বন্যা কেন হয় এটা আমাদেরকে বুঝতে হবে আমাদের এখানে যতগুলো নদী আছে প্রত্যেক নদীতেই কোনো না কোনো বাঁধ আছে প্রত্যেকটা বাদের নির্দিষ্ট জল ধারণ ক্ষমতা জল জমে যখন বলি বাদের মধ্যে যখন আমার যত বলি জমে বছরের পর বছর তত সেই জল ধারণ ক্ষমতা কমে যায় এবার সব নিয়ম হচ্ছে সরকারকে নির্দিষ্ট সময় অন্তর অন্তর পাঁচ বছর হোক দশ বছর পর ওই পলিটাকে তুলে ফেলে দিতে হয় যেমন বালতিতে যদি আপনি নদীর জল নেন দেখবেন কিন্তু রাজ্য সরকারের আর্থিক অবস্থা এত খারাপ ধান ধ্যান মেলা খেলা করতে গিয়ে এমন অবস্থা হয়ে গেছে যে পরিকাঠামো কত উন্নয়ন রাস্তা তৈরি থেকে শুরু করে হসপিটালতে তৈরি বা বাঁধ মেরামতি কোনো কাজ হয় না আবার সাধারণ মানুষকে জিজ্ঞেস করুন না বাঁধের পাশে

আমরা পশ্চিমবঙ্গে কিন্তু সিট কমে গেছি কিন্তু নরেন্দ্র মোদী আমেরিকায় গিয়ে কলকাতার কথা ভেবেছে সেমিকন্ডাক্টরের কথা ভেবেছে তো কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের উপর পূর্ণ ভরসা আছে যে ওই ফ্যাক্টরি এখানে প্রতিষ্ঠা হওয়ার পর তৃণমূলের তোলাবাজির থেলায় ছ মাসের মধ্যে কোম্পানি এখান থেকে ছেড়ে চলে যাবে গিয়ে ব্যাঙ্গালোরে চলে যাবে অথবা উত্তরপ্রদেশে চলে যাবে তোলাবাজি বন্ধ না করলে কোনো শিল্প হবে না একজন শিল্পপতি হাজার কোটি টাকা দু হাজার কোটি টাকা ইনভেস্ট করবে সে তোলাবাসদের সাথে কথা বলার জন্য করবে কবে কেন করবে তার কেমন ঠেকা পড়েছে তারকে তো গোটা বিশ্ব ডাকছে যে এসো এখানে শিল্পপতি কি উত্তরপ্রদেশ ডাকছে হায়দ্রাবাদ ডাকছে অন্ধ্রপ্রদেশ ডাকছে আমাদের তেলেঙ্গানা ডাকছে সব সেখানে চলে যাবে